এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, একটি গুরুত্বপূর্ণ খবর। অবৈধভাবে সাদা বালি কাটার কাজ বন্ধ করলো ভগবানগোলা 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সাহেব এবং রানীতলা থানার পুলিশ প্রশাসন এবং বিএলআরও সাহেব। সেচ দপ্তরের পক্ষ থেকে বালি কাটার কাজ চলছিল ভগবানগোলা 2 নম্বর ব্লকের খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের আলাইপুর এলাকায়। ভগবানগোলা 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সাহেব বাংলা আবাস যোজনার সার্ভে করতে যায় আলাইপুর গ্রামে। ঠিক তখনই জয়েন্ট বিডিও সাহেবের নজরে আসে পদ্মার পাড় থেকে সাদা বালি কাটা হচ্ছে। তারপর তিনি সেখানে গিয়ে তাদের কাছে বৈধ কাগজ দেখতে চাইলে কন্ট্রাক্টরের প্রতিনিধিরা বৈধ কাগজ দেখাতে পারেননি। তারপর খবর দেওয়া হয় রানীতলা থানার পুলিশ আধিকারিককে এবং ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিএলআরও সাহেবকে। থানার পুলিশ ও বিএলআরও গিয়ে বালি কাটা বন্ধ করে এবং বালির বস্তা আটক করা হয় এবং তিনজনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে ভগবানগোলা 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সাহেব, রানীতলা থানার পুলিশ আধিকারিক এবং ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিএলআরও সাহেব। আপনারা দেখছেন সেই ছবি akheriganj_news চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এখানে বিশেষ একটা কাজে এসে আপনি দেখলেন যে অবৈধভাবে বালি যে কাজ চলছে, দিয়ে কিভাবে সরব হলেন?
না, প্রথমত বিষয়টা বৈধ না অবৈধ এখন আমাদের জানা নেই। আমরা এখানে একটা বাড়ির সার্ভে করতে এসেছিলাম, এসে দেখতে পেলাম এখানে নদীর বুক থেকে সাদা বালি কাটা হচ্ছে। আমরা সাথে সাথে বিএলআরও সাহেবকে ফোন করি যে এরকম কোনো অনুমতি দেওয়া হয়েছে কিনা। বিএলআরও সাহেব বললো যে না, এরকম কোনো অনুমতি এখানে দেওয়া নেই। তো আমি বিএলআরও সাহেবকে অনুরোধ করি এখানে আসার জন্য, উনিও আসেন, ওসিকেও জানানো হয়, ওসির তরফ থেকেও একজনকে ওসি পাঠান। তারপরে আমরা জানতে পারি যে ওনাদের বক্তব্য, যারা এখানে কাজ করছে, কোনো একজন বলেছে যে ইরিগেশনের একটা কাজ হচ্ছে, তার জন্য বালি কাটতে বলেছে। তো আমরা তখন তাকে বলি যে তাহলে কাগজ দেখানো হোক যে বালি কাটার পারমিশন আছে কাজের জন্য। তো তারা কোনো রকম কাগজ দেখাতে পারে না, বারবার বলা সত্ত্বেও। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও কথা বলে, তাদের যে কন্ট্রাক্টর আছে এই সেই, তো তারাও কেউ কোনো কাগজ দেখাতে পারেনি। তো যখন কোনোভাবেই দেখাতে পারেনি তখন আমরা বিএলআরও সাহেব এবং থানার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে পুরো যত বালি এখানে পাওয়া গেছে সিজ করা হবে এবং যে লেবার কন্ট্রাক্টর আছে তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, যাতে কার অনুমতিতে সে কাজগুলো করছিল, কে তাকে বলেছে সে আসুক, এসে কাগজটা দেখাক, পারমিশনের কাগজ, তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে এবং ওগুলো সিজগুলো ছেড়ে দেওয়া হবে। এবং যদি কাগজ দেখাতে না পারে তাহলে সরকারি যে আইন আছে সেই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ।
হ্যাঁ স্যার, পাশাপাশি আরেকটা মানুষের এখানকার আবেদন আছে যে এলাকাবাসী চাইছে যে এই বস্তা দিয়ে না করে বোল্ডার দিয়ে বাঁধানো হোক।
না, এটা আমি বলতে পারবো না কি বিষয় আছে, কারণ যে কাজটা এখানে হচ্ছে ইরিগেশন দপ্তরের তরফ থেকে হচ্ছে, তারা কোন শিডিউলে টেন্ডার করেছে, তাদের কি প্রসিডিওর আছে, সেগুলো তারাই ভালো বলতে পারবে। সুতরাং এ বিষয়ে আমার মন্তব্য না করাই ঠিক হবে।
ঠিক আছে। না।
অবৈধ বালি যে বিষয়টা, কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
না, কোনো অনুমতি নাই। তার জন্যই তো আমি তো মানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে ছুটে এসেছি এবং বালির যে বস্তাগুলো সেগুলোকে আমরা ইয়ে করলাম, গণনা করলাম। এবারে আমরা ওগুলোকে সিজ করব। তো তারপরে আইন মোতাবেক যা যা ব্যবস্থা নেওয়ার সবই আমরা করব।
কারণ যতই সেচ দপ্তরের কাজ চলুক, প্রাথমিক যে স্থানীয় বিএলআরও সাহেব তার অনুমতি গ্যারান্টেড, কিন্তু সেখানে দেখলাম যে আপনার অনুমতি ছাড়াই কাজকাম চলছে। কিভাবে এই কাজ করতে পারলো? এক মাস থেকে করছে এই কাজ, এতদিনে ঘুম ভাঙলো?
না, দেখুন, আমরা কিন্তু নিয়মিত রেড করি। তো এক্ষেত্রে আমরা তো এই জায়গাতে আজকে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ছুটে এসেছি। আইন মোতাবেক আমরা ব্যবস্থাও নিচ্ছি।